সাপের সাথে ছিল তার নিবিড় সখ্যতা। নিজেরই পোষা গোকরা ছোবলে প্রাণ গেল এক জাত সাপুড়িয়ার। শেষ নিঃশ্বাস ফেলার আগেও তিনি চেষ্টা করেছিলেন বিষ নামিয়ে নেওয়ার, কিন্তু হার মানতে হলো নিয়তির কাছে। ঘটনাটি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার খুলুমবাড়িয়া গ্রামে। নিহত সাপুড়ে কাদের খন্দকার ওই গ্রামের মৃত হাজারি খন্দকারের ছেলে।
আসার পরে আমার নানা সাপে পানি দিচ্ছিল, গরম তো প্রচুর গরম। আমি ওইটা বসে বসে দেখছিলাম। তা বলতেছে যে সাপে তো দেখ ডিম পারছে, আমি পানি দিয়ে দিলাম। আমি তাহলে বের করে দাও, আমি ফেলাই দিই। আচ্ছা ব্যাগ নিয়ে আমি ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে এলাম। নিয়ে আসার পরে আমি হাতে ওই ডিমগুলো হাতে নাড়াচাড়া করছি। তার নানা রাগ করলো যে এত ধরা দরকার নাই, আমি ওইরকম রেখে দিলাম।
নিহতের পরিবার সূত্রে জানা যায়, পেশাগত জীবনে দীর্ঘ সময় তিনি সাপ খেলা দেখানো, সাপ ধরা ও বিক্রির সঙ্গে যুক্ত ছিলেন। শনিবার দুপুরে নিজের পোষা গোকরা সাপটিকে পানি খাওয়াতে গিয়ে হঠাৎ ছোবলে আক্রান্ত হন। চিরচেনা সঙ্গীর ছোবল অপ্রত্যাশিত হলেও তিনি বিষ নামানোর চেষ্টায় নিজেই চিকিৎসা করতে থাকেন। এতে শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে পড়ে। পরে স্বজনরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। অবস্থার অবনতি ঘটলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়।
হ্যাঁ, সাপ তিনটা বের করেছে আর নাই, ওইটাই জানি। পরে আর একটা সাপ ছিল, ওইটা আসছে এই পানি দিতেছে, এই ঢাকুন আছে পাতিলের ঢাকুন, ঢাকুনের ভিতরে আছে হাত চলে গেছিল। হাত যাওয়ার পরে এই হাতে আঙুলে কামড় মারছিল। তখন ওই নিজেই ওই কামড় আসছে, এই সাপের মাথা ধরে টান দিয়ে বের করছে। বের করার পরে ওইটা আটকায় আটকায় আমাদের ডাক দিছে। তারপর আমি হাতে এই জায়গা বাঁধছি, এই জায়গা বাঁধে শৈলকুপা নিয়ে গেছি। নেওয়ার পরে ওই জায়গা থেকে ওষুধ দিয়েছে, অ্যান্টিভেনম দেওয়ার পরে কিছুক্ষণ পরে তার বেশি অসুস্থ হয়ে যায়, বেশি অসুস্থ হয়ে মারা যায়।
শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার শাহনেওয়াজ বলেন, রোগীকে হাসপাতালে আনার পরপরই অ্যান্টিভেনম প্রয়োগ করা হয়েছিল, তবে তার পূর্বের হার্টের সমস্যার কারণে জটিলতা বেড়ে যায়। সেখান থেকেই অবস্থা গুরুতর হওয়ায় দ্রুত ফরিদপুর মেডিকেলে রেফার করা হয়।
আমার আব্বা টেনশন করেছে, কই রেখে আন থেকে আমার আব্বা কয়নি বাঁচবো না, আমার আল্লাহর নাম কানে দাও,
টেনশন তো আগেই করে।
কথা বলতেছিল।
হ্যাঁ, আমার আল্লাহর নাম কানে দাও।
এই ঘটনায় পুরো গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। জীবনের শেষ প্রহরেও সাপ নিয়ে পথচলা মানুষটিকে হারিয়ে শোকাহত তার পরিবার ও এলাকাবাসী।